হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি এই আমাদের বাড়ির ফুলগুলো দিয়ে আর তার সাথে প্রকৃতির ফুলগুলো দিয়ে। তো কেমন লাগছে আজকের ব্লগটা অবশ্যই জানিও। আজ তোমাদের সঙ্গে আমি অনেক অনেক কথা শেয়ার করব, কারণ আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক রকম কথা হচ্ছে, তো সেইগুলোই আমি বলতে চাই। হ্যাঁ, আমি কারো ভিডিও দেখে বা কারো ভিডিও শুনে বলছি না, আমাকে অনেকেই কমেন্ট করেছে, তারপর আমি কমেন্টগুলো সবগুলো পড়েছি, পড়ে তারপর আমি তোমাদের সামনে কথার উত্তরগুলো নিয়ে চলে এসেছি। তো সকাল সকালই এসব আজে বাজে কথাগুলো না বলে আমি আমার কাজ দিয়ে শুরু করছি তোমাদের সামনে ভিডিওগুলো। সকালবেলা ঘুম থেকে উঠে ঝাঁটা হাতে বেরিয়ে গেছি। আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে প্রায় পাঁচটা। ঘুম থেকে উঠেই দেখি এখনও রোদ উঠেনি। বাবুকে নিয়ে ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে তারপর কিন্তু ঝাঁটা হাতে বেরিয়ে গেছি উঠানগুলোকে ঝাড় দিয়ে নিতে। এখন আমাদের বাড়ির সব থেকে সকালে আমি উঠি, সবাই তো দেখে অবাক হয়ে যায়। আমি উঠি তার একমাত্র কারণ হচ্ছে আমার যে ছোট্ট একটা পুচকু আছে না, সেই ছোট্ট পুচকুটা সকালবেলায় ঘুম থেকে উঠে পড়ে, তাই ওকে নিয়ে আমার উঠতেই হয়। আর বেশিক্ষণও বিছানায় থাকতে চায় না সকাল হয়ে গেলে, ও শুধু কান্না করবে কখন বাইরে গিয়ে ও গরু দেখবে। ও গরু দেখতে এত পছন্দ করে কি বলবো, কি কি যেন বলে গরুর সাথে সাথে। তো এই দৃশ্যগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমিও বাবুর সাথে সাথে সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ি, বেশি একটা রাত করি না। তো ওর সাথে উঠে যাই সেই সকাল সকাল, সারাদিন আর শোয়ার টাইমও পাই না। ও তো ঘুমায় একটু পরপর, কিন্তু আমি আর শোয়ার টাইম পাই না, কারণ আমার না দিনের বেলা ঘুমটা ভীষণ খারাপ লাগে। দিনের বেলা যদি আমি ঘুমিয়ে পড়ি, যদি আমাকে কেউ ডাকে আমার প্রচুর মাথা ব্যথা করে, এই অভ্যাসগুলো আমার রয়েছে। তো চলো সকাল সকাল এদিকে আমি দাঁত ব্রাশ করব, মানে ব্রাশ ট্রাশ করে একদম চা টা খাবো। আর ঘরে নাকি বিস্কুট নেই, এদিকে বিস্কুট আনতে বলেছি বুনুকে। তো প্রথমত ব্রাশ করে নিচ্ছি সকালবেলা। আর বাবু আছে এখন আমার বাবার কোলে, তো বাবার কোলের থেকে রোদ পোয়াচ্ছে, এদিক সেদিক ঘোরাঘুরি করছে। সকালবেলা ওর কথাই হচ্ছে, মানে ও কীভাবে বোঝে আমি জানি না, ও একদম গরুর দিকে গেলেই খুব খুশি থাকে, হাসতে থাকে গরুকে দেখে, কী যেমন কেমন করতে থাকে। এই দৃশ্যগুলো ভীষণ ভালো লাগে দেখতে। আর সকালবেলা উঠেই না আমার জেঠুদের ঘরটার দিকে তাকিয়ে থাকবে, মানে জেঠু কখন বেরোবে, জেঠু বেরোলেই জানে জেঠু ওকে নিয়ে যাবে গরুর সাইডে। আর জেঠুকে দেখে সেই হাসি। আর আস্তে আস্তে ও মানুষ চিনতে মানে শিখে গেছে। আমাদের বাড়ির লোক ছাড়া, আমাদের আশেপাশের লোক যারা আমাদের বাড়িতে সবসময় যাতায়াত করে, তারা ছাড়া যদি কোলে নেয় অন্য কেউ, তাহলে সে কি করে জানো, সে কোলে গিয়েই মুখটা দেখেই কান্না করে দেয়। তার মানে ও মানুষ চিনতে শিখে গেছে। আস্তে আস্তে ছেলেটা আমার বড়ই হয়ে গেল। আজ ওর বয়স হচ্ছে দু মাস ছাব্বিশ দিন, আর কয়েকদিন তারপরে তিন মাস পূর্ণ হবে। তো এদিকে দোকানে এসেছে, তো দোকানে এই যে স্লাইস টাইস অনেক কিছু আছে, ওগুলো বুনু নিতে এসেছে। তো চলো, ও কিন্তু এগুলো কিনে নিয়েছে, আর এগুলো দিয়েই এখন গিয়ে আমরা চা খাবো। এই যে বোন নিচ্ছে, আর এখানে সকাল সকাল এগুলো নিয়েছে, এগুলো না আমাদের ভাষায় বলা হয় ভেটা, এটা নিয়ে নিয়েছে। আর রাত্রেবেলায় মা ঘর টর সব কিছু মুছে রেখেছে। এই যে আমাদের রান্নাঘরটা ভাঙা হয়েছিল, পুরো ঘর রাত্রেবেলা মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। তো ঘরটা মোছার পর ঘরটা দেখতে ভালোই লাগছে, কিন্তু এই ঘরটা না দশ বারো দিন গেলে যখন মোছার পর মোছা পড়বে, মানে এখন যেমন একটা মোছা হয়েছে, তার উপরে আরও মোছা পড়বে, তার উপরে আরও মোছা পড়বে, তখন আরও বেশি ভালো লাগবে আস্তে আস্তে। এখন পুরো নতুন ঘরের মতো লাগছে, নতুন ঘর মুছলে যেরকম লাগে সেরকম আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা কিন্তু আমি অনেক অনেক তাড়াতাড়ি শুরু করেছি সকালবেলা। এখন বাবুকে নিয়ে চাটা খেয়ে একটু ঘোরাঘুরি করবো রাস্তার দিকে। এদিকে বাবুকে নিয়ে চলে এসেছি রাস্তাতে, আর ও দেখো ও সব সময় এভাবে গরুর দিকে তাকিয়ে থাকবে, কি দেখবে কি বুঝবে ভগবান জানে। একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, সামনে কিছু পাইনি, তাই কম্বলটা শরীরে পেঁচিয়ে নিয়েছি। এই কম্বলটা না ছোট, বাবু যখন আতুরে ছিল তখন দিয়ে গেছিল, কে জানি দিয়ে গেছিলো ভুলে গেছি। তো কম্বলটা যখন গায়ে দিই একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা কম লাগে। আর এখন না মানে সেই ঠান্ডাটা নেই, মানে সোয়েটার মোজা ওসবের ঠান্ডা নেই, একদমই গরম পড়ে গেছে। আর মনে হয় না এই ঠান্ডাটা আর পড়বে, ফাল্গুন মাস তো প্রায় চলেই যাচ্ছে, তো গরমই মনে হয় পড়ে যাবে। কিছুদিন পর আছে শিবরাত্রি, তারপর আছে দোল, এরকম করতে করতে কিন্তু আমাদের গরমটা আবার আবার চলে এসেছে।
দিজিম করে। ওলে বাবা, ছন্টু বাবা, মন্টু বাবা, বন্টু বাবা, ওই তো হাম্বা দেখো, হাম্বালে হাম্বা
আরেকটা পোজ দাও, আরেকটা পোজ দাও, আরেকটা ফটো তুলি, আরেকটা পোজ দাও। এই তো এটা পোজ হচ্ছে।
এটা ফেটা মেটা ভালো না,
উনা উনা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের কাজকর্মগুলো করে কিছুক্ষণ রেস্ট করলাম বাবুকে নিয়ে, আর এখন চলে এসেছি তোমাদের সামনে একটু ব্লগ করতে। ভাবলাম যে না, এখন মর্নিং টর্নিংগুলো জ্বালিয়ে দেই, তারপরে না হলে সময় পাবো না। এসেছি এই যে ঝুড়ি নিয়ে শাক তুলতে। শাক বলতে আমাদের এদিকে অনেক বতুয়া শাক আছে, সেগুলো তুলবো। একদম খাঁটি, মানে একদম সার টার ছাড়া সেই শাকগুলো খেতে বেশ ভালো লাগে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো। এ দেখো আমাদের কুল গাছের কুলগুলো অনেকটা বড় হয়ে গেছে। এই যে একটা, এই ভেতরে আরও আছে।
এই কুলগুলো না খেতে সেই মিষ্টি। এই যে এখানে আরেকটা বিশাল বড় বড়, এগুলো হচ্ছে আপেল কুল, বড় বড় সাইজের হয়। এ দেখো উপরে অনেক কটা আছে। আর এই কুল গাছটা এতটুকু মোটা হয়েছে। এগুলো না এই গাছটা সরকার থেকে একবার দিয়েছিল, মানে বিডিও অফিস থেকে অনেকগুলো গাছ দিয়েছিল, তো সেই গাছগুলোই লাগানো হয়েছিল, তো তার থেকে একটা টিকেছে। এই দেখো কুলটা ভীষণ ভীষণ মিষ্টি হয় এই কুলগুলো। অনেকেই লাগিয়েছিল, কিন্তু দেখছি যে বেশিরভাগ মানুষের বাড়িতে নেই, আমাদের বাড়িতে আর যে আমার জেঠির বাড়িতে আছে, আর সব বাড়িতেই নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের জমি, ফুল ক্ষেত। এই ফুলগুলো তার বিক্রি করা হবে না, এই ফুলের বিক্রির কাজ শেষ। আর এদিকে গাছের যে আমাদের খড়িগুলো আছে, মানে গাছ কাটা হয়েছিল সেদিন, তো সেই খড়িগুলো এখানে রাখা আছে। আর এই লোকটার বাড়ি এতটুকুই কমপ্লিট হয়েছে, আর হয়নি, কারণ লোকটা মিস্ত্রিকে টাকা দেয়নি, আর ইট বালু পাথর সব আনছে না। যদি আনে তাহলে অন্য কাজ হবে, আর না হলে এই এতটুকুই আমরা নিজের থেকে করে দিয়েছি, আর বেশি করা আমাদের পক্ষে সম্ভবই না। তো চলো এদিকে এলাম, কারণ কিছু শাক তুলবো। আর এই যে এইদিকে দেখো ডালিয়া ফুল ফুটেছে বাড়িতে, বিশাল বড় বড় এক একটা গাছে কতগুলো করে ডালিয়া হয়েছে। ডালিয়াগুলো ভীষণ সুন্দর। আর এই যে এখানে দেখো ফুলে ভর্তি, আমাদের বাড়িতে এই মুহূর্তে ফুলের অভাব নেই, একদম ভর্তি ফুল। আর এই সাইডটাও দেখো এত পরিমাণ ফুল হয়েছে, এখন পুজো দিলে প্রত্যেকটা দিন একটা গাছের থেকে এক ঝুড়ি করে ফুল পাওয়া যায়, এত এত ফুল। কয়েকদিন আগে এগুলো বিক্রি হতো, এখন আর বিক্রি টিক্রিও করে না বাবা, কারণ এগুলো ফুলের সিজন চলে গেছে, এগুলো আর বিক্রি হবে না। আমাদের এদিকে ফুলের সিজন বলতে এই যে সরস্বতী পুজোর আগ পর্যন্তই, তারপর আর ফুলটা সেরকম চলে না। তো চলো এখান থেকে এখন কিছু শাক নেব, যদি বতুয়া পাই খালি বতুয়াও নেবো, আর যদি না পাই তাহলে একদম মিশালি অনেকগুলো একসাথে শাক নিয়ে যাব। বেশিরভাগ বতুয়া শাকেরই দেখছি যে বীজ হয়ে গেছে, তাই এই বীজ বীজ মানে বীজওয়ালা শাকগুলো খেতে ভালো লাগে না। দেখি যেটা পাবো সেটাই নিয়ে যাব, খুঁজছি। এই যে বতুয়া শাক পেয়ে গেছি। এগুলোকে অনেকেই বলে বেতর শাক, আমাদের ভাষায় আমি কথা বলি তাই আমি এগুলোকে বতুয়া শাকই বলি, আমাদের মধ্যে এগুলোকে বতুয়া শাক বলে। আর এগুলো খেতে ভীষণ ভীষণ মজা। এই দেখো এখানে আরও এরকম ছোট ছোট হলে তোলে মানে তুলে শান্তি পাওয়া যায়, আর এগুলোও খেতে ভালো। এই যে এখানে রসুন ক্ষেত আছে, এই রসুন ক্ষেতে কিন্তু প্রচুর শাক হয়েছে। এই রসুনগুলো আমার জেঠি করেছে, জেঠুরা। তো এই যে এই রসুন খেতে চলে এলাম, এই দেখো ভীষণ হয়েছে। এই যে এই যে প্রচুর শাক। আমি এই যে ছোট ছোটোগুলো তুলবো, বড়গুলো না ইয়ে হয়ে গেছে, মানে বীজ হয়ে গেছে, বড়গুলো খেতে ভালো লাগবে না। বীজ হয়ে গেলে সেই শাকগুলো খেতে টেস্ট হয় না, তো সেই কারণে আমি ছোট ছোট করে তুলছি। বেশি তুলবো না, অল্প পরিমাণেই তুলবো, শুধু একবার খাওয়াটা চললেই হয়। আর শাক গরম গরম ভাত দিয়ে খেতেই ভালো লাগে, শাক কিন্তু ওই ঠান্ডা ভাত দিয়ে খেতে মজা নেই।
চলো এই সাইডটা দিয়ে যাই, গিয়ে একদম ওই পাশে ওই সাইডটা দিয়ে তুলবো। বাবুকে ওইদিকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, বুনু পাশে আছে বসে বই পড়ছে, আর বাবু ওইদিকে ঘুমোচ্ছে। উঠলে বুনু ধরতে পারবে, তো সেই কারণে ভাবলাম যে না কিছু পরিমাণ শাক তুলে নিয়ে আসি, খাওয়াটা ভালো হয়ে যাবে। ঘরে আবার ওপাশে মাছ আছে, কালকের বড় মাছ ছিল, বড় মাছটা রান্না হয়নি তো সেটাই রয়ে গেছে। এই যে এই খুরে শাকগুলো ভীষণ টেস্টি হবে। বতুয়া শাক বেশি একটা পাবো না, তাই সাথে সাথে কিছু মিশালি খুরে শাকও তুলে নেব। এগুলো একদম টাটকা, একদম কচি শাকটা।
চলে এসেছি শাক তুলতে, বোতে শাক, তার সাথে মিশালি অনেক রকম শাক নিয়ে যাব, কারণ এখন না বোতে শাকের পরিমাণটা কম। আর শাক খেতে আমি ভীষণ ভালোবাসি, প্রায় ভিডিওতেই তোমরা দেখবে আমি শাক তুলতে আসি। আর আমার আমার না এভাবে জমিতে এসে এসে শাক তুলতে ভীষণ ভালো লাগে, এত পরিমাণ ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো দেখো বোতে শাক তো প্রচুর হয়েছে, তার সাথে সাথে খুঁড়ে শাকটাও আছে, ওটাও নিয়ে যাব, কারণ বোতে শাকটা একটু কম। তো এই যে এগুলোকে আমরা খুঁড়ে শাক বলি, এগুলোও নিয়ে যাব। আর শাক খাওয়া এই মাসটাই, এর পরের থেকে এই শাকগুলো আর পাওয়া যাবে না। এই শীতকালটা এলেই এই দু রকমের শাক ভীষণ ভালো লাগে। তাছাড়া আমার কাছে আবার ঢেঁকি শাক যেটা আছে সেটাও ভালো লাগে, তো সেটা কিন্তু আমাদের এদিকে সারা বছর পাওয়া যায় না, সেটা গরমের দিনে পাওয়া যায়। এই দেখো এখানে আমার শাক তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলো নিয়ে মাকে দেবো, ধুয়ে টুয়ে মা রান্না করবে ঝটপট করে। তারপর কত কাজ আছে। আর এদিকে দেখো পুরো আমাদের জমিটা খড়িতে ভর্তি।
চলো শাক তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন কালকের মাছগুলো নিয়ে আসি। কালকের মাছগুলো ফ্রিজে রাখা আছে। এদিকে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, এই কম্বলটা ধুয়ে দিতে হবে, তো সেই কারণে রেখে দিয়েছি। এই হচ্ছে মাছ, এগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। কি ঠান্ডা হয়ে আছে মাছগুলো। আজ এই মাছগুলো রান্না হবে।
মা তো এদিকে ভাত বসিয়ে গেছে ভেড়া দিয়ে আসতে, বাবু আছে বুনুর কোলে। আর এদিকে আমি এখন মানে উনান থেকে ছাই বের করছি, ছাই তো বেরোচ্ছে না, বেরোচ্ছে কয়লা। তো এগুলো দিয়েই কিন্তু হাঁড়িটাকে মুছে নিতে হবে, কারণ আমরা উনুনে সবসময় রান্না করি তো সেই কারণে হাঁড়ির সাইডগুলো কালো হয়ে যায়। আর এই পদ্ধতিতে আমি শিখেছি আমার মায়ের কাছে, এভাবে উনুন থেকে ছাই বের করে মুছে নিতে। ঘরে সেরকম ছাই তোলা ছিল না, তো তারপরে যে একটা গামছা ভিজিয়ে নিলাম, ভিজিয়ে নিয়ে ভালো করে সাইডগুলো মুছে দিচ্ছি। সাইডগুলো না মুছলে দেখতে বিচ্ছিরি লাগে। আর আমরা তো গ্যাসে রান্না করি না, বেশিরভাগ সময়ই আমরা উনুনে রান্না করি। বেশিরভাগ বলতে আমরা উনুনেই করি, গ্যাসে একদমই রান্না আমরা করি না।
আর এদিকে দেখো আমাদের বাড়িতে একটা দাদা এসেছে মানে বাড়ির গাছগুলো কেটে দিতে। আমাদের বাড়ির মধ্যে এই আম গাছটার মধ্যে ভীষণ আগাছা হয়েছে, তো সেই আগাছাগুলো কেটে দেবে। আর তোমাদের সঙ্গে এখানে আমি কয়েকটা কথা শেয়ার করব। সেটা হচ্ছে একজন আমাকে কমেন্টে বলেছে যে আমি শ্বশুরবাড়িতে থাকি না, আমার কপালে শ্বশুরবাড়ির শান্তি নেই, আমার কপালে স্বামীর শান্তি নেই, এসব বলেছে। আচ্ছা, আমার সম্পর্কে না জেনে না বুঝে কথাগুলো যে তোমরা বলো, তোমাদের কি ভীষণ ভালো লাগে? তো হয়তো কোনোদিন আমি তোমাদেরকে বলেছিলাম, হ্যাঁ আমি এখানে মিথ্যা কথা বলবো না যে আমার শ্বশুরবাড়িতে আমাকে ভালো পায় না, হ্যাঁ পায় না। তো অবশ্যই এখন ছেলে হয়েছে, অবশ্যই এখন ভালো পাওয়ার সময় চলে এসেছে। কিন্তু দেখো আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে কিন্তু আমি আমার সোশ্যাল মিডিয়াতে এত হেরফের করি না। দেখো আমি আমার বাবা মার কাছে তো ভালো, আমি আমার রক্তের সম্পর্কের মানুষের কাছে তো ভালো। দেখো তুমি যদি তোমার রক্তের সম্পর্কের মানুষের কাছে ভালো না হও, তুমি তাহলে আশেপাশের মানুষের কাছে ভালো হয়ে তোমার লাভ কি? যেমন সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়াতে তুমি ভালো দেখাচ্ছ যে আমি সোশ্যাল মিডিয়াতে খুব ভালো ভালো, কিন্তু তোমার যে রক্তের সম্পর্ক, যার জন্য তোমার জন্ম, যে তোমাদেরকে জন্ম দিয়েছে, সেই তোমাকে ভালো পায় না। নিশ্চয়ই তোমার কোনো দোষ আছে, নিশ্চয়ই তোমার কোনো এরকম খারাপ কিছু আছে যার জন্য সে তোমাকে ভালোবাসতে পারছে না। নিশ্চয়ই তুমি এ জীবনে এমন কোনো কিছু কাজ করেছো যার জন্য তুমি তোমার রক্ত সম্পর্ক মানুষের কাছে ভালো হতে পারছো না। যেটা আমি পেয়েছি, যেটা আমি আমার মা বাবা সবাইকে পেয়েছি, আমার রক্তের সম্পর্ক বলো, আমার নিজস্ব মানুষ বলতে আমি কিন্তু তাদেরকে খুব কাছের থেকে পেয়েছি। এখানে আমি ভগবানের কাছে আর কিছুই চাই না। আমার ছেলে, দাদু, দিদা ওদের ভালোবাসা পাচ্ছে, এর থেকে বড় কিছু নয়। হ্যাঁ হয়তো ঠাম্মা ঠাকুরদার ভালোবাসা পাচ্ছে না, কিন্তু সময় এখনো অনেক পড়ে আছে ঠাম্মা ঠাকুরদার ভালোবাসা পাওয়ার জন্য। দেখো আমার কাছে আমার মা বাবার উপরে কেউ নেই, কারণ আমি যাদের জন্ম জন্ম হয়েছে আমার যাদের জন্য, তারাই আমার কাছে অনেক কিন্তু আপন। হ্যাঁ আমি হয়তো আমার স্বামীর সংসারে থাকতে পারি না, কেন পারি না সেটা অবশ্যই তোমাদেরকে আমি এই মুহূর্তে বলতে যাব না, তাই না? আমার মনে হয় এরকম জিনিস সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা এত কিছু ভালো নয়। সবারই দোষ থাকে, সবারই গুণ থাকে, কিন্তু আমি কখনোই বলি না আমি সব থেকে ভালো। এই সোশ্যাল মিডিয়ার জগতে আমি যখন একবার এসেছি, ভালো মন্দ সব কিছু নিয়েই থাকতে হবে। তো সেই কারণে আমি অনেক সময় রিপ্লাই না দেওয়ারও চেষ্টা করি। আমি আমার মতো ভালো আছি, আমি নিজের কন্টেন্টে ভালো আছি, আমি আমার নিজের কন্টেন্ট চালাই, অন্য কারো কন্টেন্ট বিক্রি করি না।